পোস্টাল ব্যালটে পক্ষপাতের অভিযোগ বিএনপির। অভ্যুত্থানের পর মানুষ প্রতারিত হয়েছে মন্তব্য নাসরুদ্দিন পাটোয়ারির। প্রবাসীদের জন্য চালু হচ্ছে শরিয়া ভিত্তিক ঋণ কার্যক্রম, জানালেন উপদেষ্টা আসিফ নজরুল। jessore চার আসনে বিএনপি প্রার্থী টি এস আইয়ুবের মনোনয়ন আপিলেও বাতিল, টিকল তার ছেলে। বিএনপি নেতা আলমগীর হত্যা মামলার জামাই ও শুটারের স্বীকারোক্তিতে আরও একজন আটক। চুয়াডাঙ্গায় বিএনপি নেতার মৃত্যুতে ক্যাম্প কমান্ডার সহ সব সেনা সদস্যকে প্রত্যাহার, পরিস্থিতি থমথমে। ভারতে বিশ্বকাপ খেলতে আইসিসির আহ্বানে অনড় বিসিবি। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি এস এম আরিফ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়া রয়েছে দক্ষিণ পশ্চিমাঞ্চলের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ক্ষেত্রে বিভিন্ন গুরুত্বপূর্ণ খবর। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসীদের কাছে পাঠানো পোস্টাল ব্যালট পেপারে উদ্দেশ্যমূলকভাবে একটি দলের নাম ও প্রতীক আগে দেওয়া হয়েছে, এমন অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। আজ বিকেলে নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক শেষে তিনি বলেন, ব্যালট পেপার বর্ণমালা অনুসারে সাজানো হয়নি, বরং বিশেষ কয়েকটি রাজনৈতিক দলের নাম আগে রাখা হয়েছে, যা ইচ্ছাকৃত পক্ষপাতের ইঙ্গিত দেয়। তিনি আরও অভিযোগ করেন, বাহরাইনে একটি বিশেষ দল অনেক ব্যালট পেপারের বিষয়টি নিয়ন্ত্রণ করছে। ভোটে কারচুপির চেষ্টা হলে এনআইডি ব্লক নয়, বরং সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার দাবি জানান তিনি। বৈঠকে দ্বৈত নাগরিকত্ব ইস্যুতেও কথা বলেন নজরুল ইসলাম খান। তিনি বলেন, কেউ নাগরিকত্ব ত্যাগ করলে প্রার্থী হওয়ার সুযোগ থাকা উচিত, অথচ কিছু ক্ষেত্রে রিটার্নিং অফিসাররা মনোনয়ন বাতিল করছেন। লেভেল প্লেয়িং ফিল্ড প্রসঙ্গে তিনি অভিযোগ করেন, বিএনপির আচরণবিধি মেনে চললেও অন্য দলগুলোর নিয়ম ভাঙলেও নির্বাচন কমিশন ব্যবস্থা নিচ্ছে না। রাষ্ট্র ব্যবস্থায় মানুষের ভরসা উঠে যাওয়ার কারণেই অভ্যুত্থান হয়, তবে অভ্যুত্থানের পর মানুষ প্রতারিত হয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক কমিটি এনসিপির আহ্বায়ক ও মুখ্য সমন্বয়ক নাসরুদ্দিন পাটোয়ারি। তিনি বলেছেন, এখনও পরিবর্তনের স্বপ্ন দেখে বাংলাদেশ। গণ অভ্যুত্থানের পর সব শ্রেণীর মানুষ রাষ্ট্র নিয়ে আলোচনা করছে। রাষ্ট্র অনেকগুলো বিষয়ের সমষ্টি, এই সমষ্টির মূল গাঁথুনি হলো মানুষ বা জনগণ। বাঙালি সিভিলাইজেশন প্রক্রিয়া যতদিন পর্যন্ত দেশের মানুষের শতভাগ বুঝতে না পারবে, ততদিন পর্যন্ত বাংলাদেশ রাষ্ট্র হিসেবে মুখ থুবড়ে পড়বে। আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি অডিটোরিয়ামে রাষ্ট্র পুনর্গঠন ও গণভোট প্রসঙ্গে এক সেমিনারে নাসরুদ্দিন পাটোয়ারি এইসব কথা বলেন। শিক্ষা স্বাস্থ্য নিয়ে দেশে এখনো সুনির্দিষ্ট পলিসি নেই অভিযোগ করে তিনি বলেন, রাজনৈতিক দলগুলোর মল্লযুদ্ধের কারণে সংস্কারের যে বিষয়গুলো অধরা রয়ে গিয়েছে, হ্যাঁ ভোটের মাধ্যমে সংস্কারের সেই সিদ্ধান্ত এখন জনগণের হাতে। রাষ্ট্র সংস্কারের শেষ সুযোগ এটিই।
প্রবাসীদের জন্য প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে অচিরেই শরিয়া ভিত্তিক ঋণ প্রদানের কার্যক্রম শুরু হচ্ছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের আইন, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। আজ দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি এই তথ্য জানান। উপদেষ্টা পোস্টে বলেন, প্রবাসী ভাইদের জন্য সুসংবাদ, প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে অচিরেই চালু হচ্ছে শরিয়া ভিত্তিক ঋণ প্রদানের কার্যক্রম। আজ মঙ্গলবার ব্যাংকটির ব্যবস্থাপনা পরিচালকের সঙ্গে কথা হয়েছে। উনি জানিয়েছেন এ মাসের মধ্যে এই কার্যক্রম চালু করা সম্ভব হবে। তিনি আরও বলেন, এই পদক্ষেপ নিতে আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন শায়েখ আহমদুল্লাহ ভাই, ওনাকে অনেক ধন্যবাদ। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে মনোনয়ন ফিরে পাওয়ার আশায় নির্বাচন কমিশনে আপিল করলেও ঋণ খেলাপির অভিযোগে jessore চার আসনের বিএনপি প্রার্থী টিএস আইয়ুবের মনোনয়নপত্র বাতিলের সিদ্ধান্ত বহাল রেখেছে কমিশন। আজ আপিল শুনানির চতুর্থ দিন শেষে নির্বাচন কমিশন এই সিদ্ধান্তের কথা জানায়। ফলে তিনি jessore চার আসনে প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ হারালেন। তবে একই আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন দাখিল করা তার ছেলে ফারহান সাজিদের মনোনয়ন মঞ্জুর করা হয়েছে। যশোরে বিএনপি নেতা আলমগীর হোসেন হত্যা মামলার রহস্য উন্মোচন নতুন অগ্রগতি এসেছে। সোমবার রাতে jessore শহরের লোন অফিস পাড়া এলাকা থেকে শাহিন কাজী নামে আরও এক সহযোগীকে আটক করে ডিবি পুলিশ। মঙ্গলবার আদালতে হাজির করা হলে তিনি হত্যাকাণ্ডে নিজের সম্পৃক্ততার কথা স্বীকার করে জবানবন্দি দেন। আদালত তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। পুলিশ জানায়, আগে গ্রেফতার হওয়া নিহতের জামাই বাসেদ আলী পরশ এবং মূল শুটার ত্রিদীপ চক্রবর্তীর স্বীকারোক্তিতে শাহিন কাজীর নাম উঠে আসে। সিসিটিভি ফুটেজ বিশ্লেষণেও তার সংশ্লিষ্টতার তথ্য মিলেছে। গত তেসরা জানুয়ারি সন্ধ্যায় যশোরের শঙ্করপুর এলাকায় গুলি করে হত্যা করা হয় বিএনপি নেতা আলমগীর হোসেনকে। এ ঘটনায় এখন পর্যন্ত চারজনকে আটক করা হয়েছে। চুয়াডাঙ্গার জীবননগরে সেনা অভিযানে আটকের পর বিএনপি নেতার মৃত্যুর ঘটনায় সেখানকার ক্যাম্প কমান্ডার সহ সব সেনা সদস্যকে প্রত্যাহার করা হয়েছে। এ ঘটনায় তদন্ত কমিটি গঠন করা হয়েছে। আজ আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এদিকে আমাদের প্রতিনিধি তুহিনুজ্জামান জানিয়েছেন, মারা যাওয়া বিএনপি নেতা শামসুজ্জামান ডাবলুর মরদেহ ময়না তদন্তের জন্য প্রায় চোদ্দ ঘন্টা পর সদর হাসপাতালে নেওয়া হয়। আজ বেলা আড়াইটার দিকে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে পৌঁছায় তার মরদেহ। এর আগে গতকাল সোমবার রাত সাড়ে দশটার দিকে সেনাবাহিনীর একটি দল জীবননগর পৌর এলাকায় অভিযান চালায়। অভিযানকালে শামসুজ্জামানকে উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে তার ব্যবসা প্রতিষ্ঠান হাফিজা ফার্মেসি থেকে আটক করা হয়। পরে তাকে জীবননগর উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে চিকিৎসক রাত সাড়ে বারোটার দিকে মৃত ঘোষণা করেন।
শামসুজ্জামানের মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে গতকাল গভীর রাতে স্থানীয় বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা রাস্তায় নেমে আসেন। তারা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সড়কে কাঠের গুঁড়ি ফেলে ও আগুন জ্বালিয়ে বিক্ষোভ করেন। আজ সকালে আন্দোলনকারীরা ঘোষণা দেন, জড়িতদের শাস্তির বিষয়টি নিশ্চিত না হওয়া পর্যন্ত তারা রাস্তা ছাড়বেন না। তারা ময়নাতদন্তের জন্য লাশও হস্তান্তর করবেন না। চুয়াডাঙ্গা জেলা প্রশাসক মোহাম্মদ কামাল হোসেন ও পুলিশ সুপার মোহাম্মদ মনিরুল ইসলাম দুপুর সাড়ে বারোটার দিকে জীবননগরে আন্দোলনরত স্থলে যান। তারা দুজন আন্দোলনকারীদের উদ্দেশ্যে কথা বলেন, তাদের দাবি দেওয়া মেনে নেওয়ার আশ্বাস দেন। বাগেরহাটের মোরেলগঞ্জে নারী ভোটারদের গণভোট বিষয়ে সচেতন করতে অনুষ্ঠিত হয়েছে উঠান বৈঠক। আজ পশ্চিম সরালিয়া গ্রামে উপজেলা প্রশাসন ও মহিলা বিষয়ক অধিদপ্তরের উদ্যোগে এই সভা হয়। আমাদের প্রতিনিধি গণেশ পাল জানিয়েছেন, তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন, পিএসসি গঠন, সংবিধান সংশোধন, গণভোট সহ এগারো দফা সংস্কার বিষয়ে নারীদের মধ্যে লিফলেট বিতরণ করা হয়। উঠান বৈঠকে অংশ নেওয়া নারীরা বলেন, এবার তারা শুধু ভোট দেবেন না, দেশ বদলের সিদ্ধান্তেও সরাসরি অংশ নেবেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে জনসচেতনতা ও শৃঙ্খলা নিশ্চিত করতে যশোরের অভয়নগরে সেনাবাহিনী ও জেলা সদর ট্রাফিক পুলিশের যৌথ অভিযান পরিচালিত হয়েছে। আজ দিনব্যাপী নওয়াপাড়া বাজারের নূরবাগ বাস স্ট্যান্ড, স্বাধীনতা চত্বর, ডিএন মোড় ও বেঙ্গল গেট সহ গুরুত্বপূর্ণ পয়েন্টে এই অভিযান চালানো হয়। অভিযানে হেলমেটবিহীন মোটরসাইকেল চালানো, রেজিস্ট্রেশন ও ফিটনেসবিহীন যানবাহনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় বলে জানিয়েছেন আমাদের প্রতিনিধি জাকির হোসেন হৃদয়। এবার আন্তর্জাতিক সংবাদ। ইরানে চলমান বিক্ষোভ দমনে সহিংসতা বাড়ায় দেশটির উপর নতুন নিষেধাজ্ঞার প্রস্তাব দিতে যাচ্ছে ইউরোপীয় ইউনিয়ন। আজ মঙ্গলবার এক অনলাইন পোস্টে ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ডনভার লেইন বলেন, ইরানে হতাহতের সংখ্যা যেভাবে বাড়ছে তা ভয়াবহ এবং বিক্ষোভ দমনে অতিরিক্ত বল প্রয়োগ ও স্বাধীনতার উপর বিধিনিষেধের তীব্র নিন্দা জানান তিনি। তিনি জানান, দমন পীড়নের জন্য দায়ীদের বিরুদ্ধে অতিরিক্ত নিষেধাজ্ঞা আরোপের প্রস্তাব দ্রুত উত্থাপন করা হবে।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব খেলার সংবাদ দিয়ে। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের অংশগ্রহণ নিয়ে অনিশ্চয়তা কাটেনি। আজ আইসিসি ও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মধ্যে অনুষ্ঠিত ভিডিও কনফারেন্সে বিসিবি নিরাপত্তা ঝুঁকির কথা তুলে ধরে ভারতের বাইরে বাংলাদেশের ম্যাচ আয়োজনের দাবি পুনর্ব্যক্ত করেছে। বিসিবির পক্ষ থেকে বৈঠকে উপস্থিত ছিলেন সভাপতি আমিনুল ইসলাম সহ শীর্ষ কর্মকর্তারা। আইসিসি জানায়, টুর্নামেন্টের সূচি চূড়ান্ত হওয়ায় তারা চায় বিসিবি যেন তাদের অবস্থান পুনর্বিবেচনা করে। তবে বিসিবি জানিয়েছে, নিরাপত্তা প্রশ্নে তারা অনড়। দুপক্ষই জানিয়েছে, সম্ভাব্য সমাধান খুঁজতে আলোচনা চলবে। আগামী সাত ফেব্রুয়ারি শুরু হওয়ার কথা বিশ্বকাপ।
এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। শীতে পরিবারের বয়স্ক ও শিশু সদস্যদের বাড়তি যত্ন নিন, সতর্ক থাকুন ডেঙ্গু প্রতিরোধে। শুভরাত্রি।